হায় হায়, ছেলে যখন যায় বিদেশে মায়ের চোখের পানি বালিশ ভিজে গো, ওর ছেলের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। ও আমার যুবক ভাইয়েরা, বন্ধু গো, আপনার মনে করতেছেন মা বুঝি এমনি এমনি চলছে না রে না। সন্তান ডাক দিয়ে তুই মা পাঁচটা জিনিস বুঝলাম, আরেকটা কি? ও পুত্রী, আরেকটা কি জানোস নি? হঠাৎ করে পেটে ব্যথা উঠছে, পাশের বাড়ির মহিলা আনলাম, আইনা ঘরের দরজা লাগাইয়া ঘরটা অন্ধকার করে দিলাম। তুই দুনিয়ার আলো বাতাস দেখবার লাইগা এমন ভাবে আমার লাথি মাইরা পাগল কইরা বেহুশ কইরা ফেলাইছিলি, আমি বেহুশ হইয়া মাটির মধ্যে পইরা বলে গেছি, আমি জানি না। এমন অনেক ইতিহাস শোনা যায়, সন্তানের লাথি খাইয়া মা দুঃখিনী চিরদিনের জন্য এমন মা আছে বিদায় হইয়া যায়। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, এই পৃথিবীতে কোন মহিলা যদি ডেলিভারির কেসে মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটাকে, ওই সন্তানের মাকে শহীদের খাতায় লিখে দেয়। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বইয়া দিয়ে যায়, ও আমার বন্ধুরে, মা দুঃখিনী ঘন্টার পর ঘন্টা প্রসব ব্যথায় পড়ে থাকে, আর ওই মুহূর্তে মা বেহুশ হইয়া যায়। দেখবেন যে ডাক্তারে পেট কাইটটা সন্তান সিজার করে, অনেকে বলে হুজুর এমনি প্রসব করলে ব্যথা হয় বেশি, আর সিজার করলে মার কষ্ট হয় না। কেডা কইছে আপনারে কষ্ট পায় না? কেডা কইছে আপনারে কষ্ট পায় না? একটা আঙ্গুল কাটলে কত কষ্ট হয়, আর তোর জন্য, তোর জন্য, তোর জন্য মার এত ভালো পেটটা রে, সাতটা পাল্লা কাইটা কাইটা টুকরা বানায়া বানাইয়া কোমরটার ভিতরে এমন একটা ইনজেকশন দে, এই তোর কারণে ওই সিজার যেই মহিলাটার হয়েছে যাইয়া জিজ্ঞাসা কইর, শুধুমাত্র সন্তানের কারণে মায়ের কোমরের ভিতরে এমন একটা ইনজেকশন দে, সারাটা জীবনের জন্য কোমরটা সোজা করে আর দাঁড়াইতে পারে না। কথা বলেন ঠিক কি না?
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম। আল্লাহ আকবার কই না রে। মায়ের একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি নামাজ পড়ব, পড়ার মতো পড়ব, রোজা রাখবো, রাখার মতো রাখবো গো, হজ করব, করার মতো করব, যাকাত দিব, যাকাত দেওয়ার মতো দিব, আল্লাহর জিকির করব, করার মতো করব। এই তো সুফি সাধকরা বলে গেছে, তুমি এমন ভাবে জিকির করো যাতে লোকে তোমারে পাগল বলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি না আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। বন্ধুরে আমার, লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, নামাজ পড়বেন, পড়ার মতো পড়বেন। আমার আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অসংখ্য জায়গায় বলছে নামাজ কায়েম করো। এই নামাজ কায়েমটা কি আমরা জানি না, আমরা জানি শুধুমাত্র সেজদা রুকু, কিন্তু হাকিকতে সালাত আছে না নাই? হাকিকতে সালাত লাগবে। এই জন্য আমার যুবক, এই ইবাদতের পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আর একটা খেদমতের কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা ইবাদত করবা আমি আল্লাহর, আর আমি আল্লাহ যেই বান্দা বানাইছি দুনিয়ায় ইবাদতের জন্য, এই বান্দাটার প্রথম স্টেশন বানাইছে তোদের মায়ের গর্ভটাকে। এই জন্য আমি আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলাম, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট যেই মানুষটা করে ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? এই কষ্টের পর কষ্ট করে মা। আজকে মায়ের মনে দুঃখ দিয়া মাহফিলে আসলে লাভ হবে না, মায়ের মনে কষ্ট দিয়া মাহফিলে আসলে লাভ হবে না। বন্ধুরে, যার মা আছে সে এত সহজে মর্ম বুঝবে না। আমার মতো যারা বাবা হারাইছি এরা বুঝবে বাবা হারা ব্যথা কত। এই জন্য আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, মা বাবা যদি বুড়া হয়ে যায়, দুইজনের সঙ্গেই ভালো ব্যবহার করতে হবে। আপনারা জবান খুললে কোন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। হুকুমটা কি মোল্লার নাকি আল্লাহ? এই জন্য আল্লাহ শিখাই দিছে, মা বাবার সঙ্গে ধমক দিয়া কথা বলো না। ও আল্লাহ, মা বাবার সঙ্গে আমরা কেমনে কথা বলবো? আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। কোরআন শরীফ পড়লে খুব ভালো লাগে না? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আমি হাফেজ না, হাফেজের বাপ ধরছি আর কি। আর একটু যদি ইয়া হইলে সুন্দর হইলে একটু লড়তাছেন, আর বাদ দাও, আমি তো ঠিক আছি। আমি একটু দিয়ে গুছাইলাম গলাটারে। কেমন দিছি বুঝতে আমার কাছে সব আছে, ঠিক আছে নিও। এই জন্য মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। হুকুম কার? আর জোরে বলো, হুকুম কার? পাগলা মাইকের ভলিউমটা একটু ধরে রেখে তুই চলবো। বক্স ঠিক আছে, আমার মাইকটা ধরো। আমার যুবক ভাইয়েরা, তাইলে আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়াহানান্না আলা ওয়াহানিন, এই দুনিয়ার জমিনে কষ্টের পর কষ্ট যদি কেউ করে থাকে সেটা তোমার মা বাবা।
ঠিক কিনা? এখন বলেন হুজুর কষ্টের পর কষ্ট কি? আমার দেশের ভিতরে অনেকে মনে করে শুধু মা প্রসব করছে এই দিন বুঝি কষ্ট, কিন্তু এ বুঝে না আল্লাহ যে ওয়াহানান আলা ওয়াহনিন বলছে, কষ্টের পর কষ্ট বলছে, এটার ভিতরে হাকিকত আছে না নাই? মার জিজ্ঞাসা করেন, মা আল্লাহ যে বলছে কষ্টের পর তুমি কষ্ট করছো, আমাকে বুঝাই দাও তো কেমনে করছো? মা বলবে, পুত্রে তোর বাপের সঙ্গে আমার বিয়ে যখন হলো আমরা খুব আনন্দে চলছি ফিরছি, যেই দিন থেকে শুনলাম আর অনুভব করলাম তুই আমার পেটের মধ্যে গেছস, সেই দিন থেকে আমি আর আগের মতো হাট হাঁটা চলা করি না, কারণ জোরে হাঁটলে তুই পেটে নষ্ট হয়ে যাবি। এই হলো আমার হাঁটার স্বাধীনতা, আমি হারাইছি তোর জন্য। একটা একটা বিসর্জন। দুই নাম্বার হলো দিন যত যাইতেছে, মাস যত যাইতেছে, রাতের বেলা ঘুমের করে ঘুমাইছি, ডান কাতে শুইছি বাম কাতে শুইছি, খেয়াল রাখছি উপর হয়ে শুই কিনা, পেটটা চাপা দিয়ে যদি শুই তাইলে তো পেটের ভিতরে তুই চাপা পরে নষ্ট হয়ে যাবি। দুই নম্বর কষ্ট, সবাই তো ঘুমে আরামের ঘুমের পাগল, আর আমি তোর জন্য আরামের ঘুম আমি হারাম করে দিয়েছি। আরামের ঘুম আমি হারাম করে দিলাম। অফু, শুধু তোর জন্য। তুই আমার কাছে জানতে চাইতেছস আমি কেমনে কষ্টের পর কষ্ট করছি। অফুত হিসাব মেলেনি, মেলেনি, মেলেনি। এরপরে যাই সারা রাত আমি চেক দিছি, পেটটার নিচে দেই কিনা, তুই চাপা পড়স কিনা, যাই হোক কোন রকম ভাবে চোখের মধ্যে ঘুম আসছিল। হঠাৎ করে ঘুমের চাপের ভিতরে তুই আমার তল পেটের ভিতরে ঘুমের করে লাথি মারছস, আমি সেকেন্ডে ঘুম দিকে জাগ্রত হইয়া আরামের ঘুম আমার সেকেন্ডে আরাম হয়ে গেছে। এ আমার মুরব্বী বাবারা, সে মাটা সাধারণ জিনিস না, যার মা চলে গেছে সে জানে মা কেমন সম্পদ।
এ আমার সন্তান জিজ্ঞাসা করে, মা তিনটা হিসাব মিলছে, ওই আরেকটা কি হিসাব জানোস নি? কয় কি? কয় মাঝে মাঝে টেনশনে পড়ে যাইতাম, সময় কাটে না, পাশের বাড়ি থেকে দুই তিনটা মহিলাই না মা গল্প করতেছে সময় কাটাইবার জন্য। হঠাৎ করে আমি মার পেটের মধ্যে লাথি মারছি, মা চোখের পানি ফেলে কান্না শুরু করে দিল। পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করে, সখিনা আমরা ডাইকা আনলা পান টান খাওয়াইলা, হঠাৎ করে চোখের পানি ফেলে কান্দো কেন? মা বলছে, আমি ভালো ভালো কথা বলতেছি, আমার জাদুমণি আমার তল পেটে এমন জোরে লাথি মারছে আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য চোখ দিয়ে আমার কান্না আসতেছে। মা ডাক দেখে, ফুতরে, কেউ কাহার সামনে এমনিতেই কাঁদে না, কিন্তু আমি মানুষের সামনে লজ্জা ভুলে গিয়ে কষ্ট সহ্য করতে না পেরে কান্না করে দিয়েছিলাম। আরেকজন মহিলা ডাক দিয়া কয়, তুমি চোখের পানি ফেলায় কান্দো, আবার মুসকি মুসকি হাসো কেন? মা ডাক দিয়া বলছিল, আমি কান্দি ব্যথা পাইছি বলে, আর আমি হাসতেছি আমার জাদুমণি পেটের ভিতরে। এই জন্য মা আবার প্রসব করার সময় বেহুশ হয়ে গেল। কিন্তু দেখবেন ডাক্তার পেট কাটতে বাইর করলে বাচ্চাটারে দূরে কোথাও নেয় না, রক্ত সহকারে এমনিও প্রসব করলে রক্ত সহকারে নার সহকারে মার বুকটার মধ্যে সন্তানটারে দিয়া দেয়। কিরে দিয়া দেয় জানেননি? কারণ ওই সময় মায়ের এত প্রসব বেদনা হয়। ডাক্তার বিজ্ঞানীরা বলছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। এই জন্য ডাক্তার কবিরাজরা জানে ওই সময়ে ওই সময়ে অন্য কোন ঔষধে মা সুস্থ হবে না, সন্তানের প্রসব পাইলে মা প্রসব ব্যথা বলে যায়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার যুবক অনেকে মনে করে প্রসব করার পরেই বুঝি মা ডিউটি শেষ। আল্লাহ যে কোরআনে কইছে ওয়াহানান আলা ওয়াহানিন, মা কষ্টের পর কষ্ট করে, এটা বুঝাইতাম যাইয়া ছয়টা ঘাট বুঝাইছি, আর একটা ঘাট বুঝাইতেছি। সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে দশ মাস দুদিন পেটে কি খাইছে জানি না, আমার আল্লাহ মায়ের বুকের মধ্যে এমন একটা ভাণ্ড দিয়া দিছে, শীতের দিনে পান করলে ঠান্ডা লাগে না, গরমের দিনে পান করলে জিহ্বা পুড়ে না, এমন একটা ভাণ্ড বানায় দিছে। বিজ্ঞান বলতেছে একটা সন্তানের জন্য সবচাইতে পুষ্টিকর মেধা হয় মায়ের দুধের ভিতরে। কথা বলেন না ঠিক কিনা?
কয়েক মন দুধ খাইতেছে মার ভান্ড থেকে। আমার আল্লাহ এমন ভান্ড মারে বানায়া দিছি। এই হলো ও যুবক ভাইয়েরা, সন্তান ভূমিষ্ঠ হলে মা তার ডান পাশে রেখে ঘুমায়, ডান পাশে পেশাব কইরা দিলে বাম পাশে নিয়ে যায়। ওই যে আল্লাহ যে কইছে ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে বুঝা যান। আমরা সহজে প্রসব দিয়ে সব শেষ করে ফেলাই, কিন্তু মার কষ্টের ঘাটগুলো আমরা বলার সুযোগ পাই না। আমি প্রতি ওয়াজে দশ মিনিট মার ওয়াজ করি, আজকে ভাগ্য বালা আমি এমন একটা বিষয় ধরছি, একটা ফিনিশিং দিয়া যাইতে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক? কষ্ট হইব আপনার, কষ্ট হইব, আরে কষ্ট হইব। এই জন্য যুবক, ডান পাশে সন্তান রাখলাম, সন্তান ডান পাশে পায়খানা পেশাব করে দিল, মা দুঃখিনী আমার বাম পাশে নিয়ে গেল, বাম পাশে আমি পেশাব করে দিলাম, আবার মা দুঃখিনী আমার বুকের মধ্যে রাখলো, আমি বুকের মধ্যে পেশাব করে দিলাম, মা আবার ঘুম থেকে এই শোয়া থেকে ওইটা কোলের মধ্যে রাখছে, কোলের মধ্যে পেশাব করে দিলাম। এবার মার ডিউটি, পাওয়ার দিক দিয়া শুকনা জায়গায় শোয়ায়, মাথার দিক দিয়া শুকনা জায়গায় শোয়ায়। সকালবেলা ওইটা দেখি প্রায় বিশটা পঁচিশটা কাঁথা মা শীতের কাপড় দিয়ে দৌত করে, এইভাবে পানি দিয়া দৌত করে। বন্ধুরে আমার, এইভাবে মা একদিন কাটায় না, যতদিন তোমার শৈশবকাল ততদিন পর্যন্ত মা তোমার পাহারা দিয়া রাখে। রাতের বেলা ঘুমাইলে হাতটানি পোলার উপরে পড়া যায়, রাতের বেলা ঘুমাইলে শরীরটানি পোলার উপরে পড়া যায়, রাতের বেলা ঘুমাইলে কোনো পোকামাকড় সন্তানটারে ধরে। এইভাবে মা সারাটা দিন রাত সন্তানটারে পাহারা দিয়া রাখে। শুধুমাত্র তাই নয়, দুইটা বছর দুধ পান করাইল, এরপরও তো সন্তান তো এখনো খাওয়া শিখে নাই। মা দুঃখিনী আস্তে আস্তে করে সন্তানদের তিলে তিলে বড় করতেছে। আর বাপটা বলে এমন একটা বাপ, যেই বাপটা সারাটা দিন বন্ধের মধ্যে খেত ফইরা রইছে। আমার ফুলা কি খাইবো? কইলে একটু যেন দুধ লাগবো, আলগা খাওয়ান লাগবো। বাপটা চোদ্দশো টাকার বেতনও পায় না। ওই ক্ষেত্রের মধ্যে যতটুকু দান হয় এই দানটা বিক্রি কইরা কোন রকম সংসারটা চলে। জীবনে জিগাইলাম না বা কই টাকা রুজি করেন, জীবনে জিগাইলাম না টাকাটা কোথায় থেকে আনলেন, জীবনে জিগাইলাম না পরীক্ষার ফিসটা কই থেকে দিলেন। নিজের চোখে দেখছি বাপটা হালি গৃহস্থী করত, যতটুকু ধান পাইতো সংসারে চলে না, কিন্তু আমার বাপটা আমার কোনোদিন অভাব বুঝতে দেয় নাই, আমার বাপটা কোনোদিন পুরো অপূরণ বুঝতে দেয় নাই। অযুবক রে, এই বাপটা এমন বাপ, মা পেটে রাখা কষ্ট করছে, পেট থেকে বের করার পরে মা দুঃখিনী তিলে তিলে তারে দুধ পান করে মাতৃস্নেহ দিছে। কিন্তু বাপটা কি করছে জানেননি? সন্তান।
সন্তানটারে মানুষ বানাইতে হবে, মানুষের মতো মানুষ বানাইতে হবে। এই জন্য বাপটা সারাদিন রোদ্রে পইরা রইছে। আরে এখন বুড়া বাপটা এখন বিছানার দিকে উঠতে পারে না, তুই বড় সন্তান হয়ে গেছস, কিন্তু মনে রাখবি রে পোলা, তুমি মানুষের মতো মানুষ হওয়ার আগ পর্যন্ত বাপটা তোমার জন্য সংগ্রাম করেছে। একটা কথা মনে রাখবেন, পুরুষ কোনোদিন পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ কোনোদিন পরিশ্রম করে ক্লান্ত হয় না। পুরুষ ক্লান্ত হয় মানসিক চাপ আর পারিবারিক চাপে। কথা বলেন ঠিক কিনা? যে পুরুষটার জন্মের পর থেকে ঘরের মধ্যে কষ্ট দেখেছে, এই পুরুষটার জীবনে হতাশা বলতে কোনো কিছু নাই, এই পুরুষটা করে দাঁড়াবে। এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই বাবা, বাবা নামক বটগাছটা এমন একটা ছায়া, সারাদিন আমি ঘুরছি, আমাকে বুঝতে দেয় না টাকা না কোথায় থেকে আসছে। এ আমার প্রবাসী বাবারা, বিদেশের বাড়িতে যারা আছো, আমি ওয়াজের মাধ্যমে বলে দিয়ে যায়, তোমার বাবা ঋণ করে তোমার বিদেশে পাঠাইছে, তুমিও যে বিদেশে কষ্ট করো সেটাও আমি জানি, কিন্তু বাবার মাঝে মাঝে ফোনটা দিয়া দোয়া চাইও, বাবা আমার চাকরি নাই, আমি চাকরি পাই নাই, মার কাছে দোয়া চাইবা। আল্লাহর হাবিব বলেছেন, আরে পৃথিবীর মধ্যে দুইটা মানুষ দোয়া করলে মাঝখানে কোনো পর্দা থাকে না, একটা হলো জনম দুঃখিনী মা, আরেকটা হলো জনম দুঃখী বাবা। এরা দোয়া করলে ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তারা বদদোয়া দিলেও ডাইরেক্ট কবুল হয়ে যায়। বদদোয়া দিলে জীবন ধ্বংস হয়ে যায়, আর দোয়া করলে বান্দা থেকে আল্লাহর বন্ধু হওয়া যায়। কথা বলেন আরো জোরে কোন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, এই বাপটা এত পরিশ্রমী, রক্তটারে পানি করে ফেলাইছে, গিরাটা বেদনা করতেছে, কোমরটা বেদনা করতেছে। আমি নিজে দেখছি আমার বাপে আমার জন্য কি করছে, এই জন্য আমি মাঝে মাঝে বাপের গজল গাই, অসুবিধা হয় বলি রে বাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা, আমার তো নাই, আমি বুঝি, আপনার না থাকলে আপনি বুঝবেন। অনেকে মনে করেন হুজুর বারবারই দেখুন কিনলে, আর কই কিনলে আমার তো নাই, আমি তো প্রতি মিনিটে মিনিট বাবা হারার ব্যথা অনুভব করি, আমি তো বারবারই বলবো, কথা বলেন ঠিক কিনা? বাবা গো, একটা গজলের বই আছে, পঞ্চাশ টাকা করে ইনশাআল্লাহ নিয়ে যাবেন, এটাতে অনেক গজল আছে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দরজাটা খুলতে কে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে না কে খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ভেবে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু শফিক সাহেবের প্রেমে বাঁধা স্মৃতি। সব আঘাত করে গেছে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।
কষ্টের পর কষ্ট করে আমার মা বাবা, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে তোমার বড় দুঃখ লাগে, বাপটা সারা জীবন পরিশ্রম করতে করতে দুর্বল হয়ে শেষ পর্যন্ত বিছানাটা শুইয়া গেছে, আর পোলা মাস্টার্স পাস কইরা ঢাকা শহরে কম্বল দিয়া ঘুমায়। আর কান্দাইলে আর কান্দাইলে আমার মা শাড়ি কাপড় আসল দিয়া কুয়াশা টিনের ঘরে সারের মধ্যে টপ টপ করে, আর ওই পানি মার বডির মধ্যে পড়ে। বাপটা শাল দিয়া পইরা রইছে, মাটা শাড়ি কাপড় পেঁচায় পইরা রইছে, আর পোলাটা তার বউ লইয়া কম্বল দিয়া ঢাকা শহরের ফ্ল্যাটে ঘুমায়। এমন খবর পাওয়া যায় ছেলেটাকে ছেলেটাকে ফ্ল্যাটের ভিতরে, আর মা কান্দা মরে ওই বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, তুমি যতই মনে করো মার মনে কষ্ট দিয়া ভাবতাছ, সরকারি চাকরি ভাইয়া বানাইছো, তিরিশ হাজার টাকা বেতন পাও, একটা কথা মনে রাখবা, মার বদদুয়া থাকলে দুনিয়া তো ভুগবা, আখিরাত তো ভুগবা, কোনদিন আল্লাহর খাঁটি বান্দা হতে পারবা না। হাত তুলে বলো, ঠিক কিনা?